আমাকেও কিন্তু বিএনপির সময় দুই হাজার তিন না জানি চার সালে আমার বিরুদ্ধেও তখন বিএনপি ক্ষমতায়, তখন আমার বিরুদ্ধে মুফতি ফয়জুল করিম আমার ছোটো ভাই, আমার মেজো ভাই মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, আমার ভাই আবুল খায়ের জিয়াউল করিম সহ চার পাঁচ ভাই আমাদেরকে কেস দিয়েছিল বিএনপির নেতারা। এক নেতার বিএনপির পকেট থেকে আমি পাঁচ হাজার টাকা ছিনতাই করে নিয়েছি, মানে তার পকেট থেকে আমি পাঁচ হাজার টাকা চুরি করছি। এই কেস বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় আমার বিরুদ্ধে দেয়। সেই কেসের মাধ্যমে বরিশাল আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট আমাকে পাঁচ বছর সাজা দিয়ে দেয়। আমাকে সহ আমার পাঁচ ভাই সহ আমি জেলে গেছিলাম। আমার ভাই ফয়জুল করিম তিনিও জেলে গেছিল, আবুল খায়ের তিনিও জেলে গেছিল। যাওয়ার পরে সেই মোটা রুটি ডাল কিন্তু আমি খাইয়ে আসছি। সেখানে আপনারা জানেন যে আমার মতো একটা ছেলে যদি পাঁচ বছর জেলে থাকে, আমার ক্ষেত্রে যদি এই ঘটনা ঘটে, তাহলে অন্য মানুষের ব্যাপারে তারা কি করছে এটা তো আর বলতে বাকি থাকে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
চুয়ান্ন বছর যারা দেশ পরিচালনা করল যেই নীতি আদর্শ নিয়ে, সেই নীতি আদর্শের নাম হলো প্রচলিত গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, এক কথায় বিজেতিদের বিজাতিদের কালচার, মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র। এদের পরিচালনায় আমরা কি পেলাম? আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে এরা চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার আমাদের দেশকে ফার্স্ট বানিয়েছে। আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে সেখানে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। গত সদ্য এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আল্লাহর কুদরতে যে পালালো, কারো দম্ভ করে বলছিল হাসিনা পালায় না, আল্লাহর কুদরত মাইর আলমের বাহির, ভাত পাক করেও খেয়েও যেতে পারে নাই। তো সেই হিসাবে তার সদ্য ভূমিমন্ত্রী তার একার বাড়ির সন্ধান পাওয়া গেল।
আমরা দেখেছি ইতিপূর্বে কিছু পার্টি, কিছু দল যারা কৌমি নাম ধারণ করে, যারা তাদের দলের মধ্যে ইসলাম শব্দটা রেখে, যারা তাদের পোশাকের মধ্যে ইসলামী পোশাক মেনটেন করে, যারা তাদের ব্যাপারে পরিপূর্ণ তারা ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে পরিচয় দিয়েও বারংবার মিথ্যাচার করে যাচ্ছে। কি মিথ্যাচার সেটা হয়তো বক্তব্যটি শোনার পরেই আপনারা বুঝতে পেরেছেন।
তারা বারংবার মিথ্যাচার করে এসেছে। পীর সাহেব চরমোনাইরা আওয়ামী লীগের দালাল, পীর সাহেব চরমোনাইরা দরবারপন্থী আলেম, পীর সাহেব চরমোনাইরা রাষ্ট্রীয় পক্ষে সব সময় কথা বলে, রাষ্ট্রীয় দলের পক্ষে সব সময় কথা বলে। তারা হচ্ছে অন্ধভক্ত। তারা যখন শুনে তখন তারা কানের মধ্যে তাদের আঙুলগুলো দেয়, এবং যদি তারা নাই শুনে তাহলে কীভাবে তারা বুঝবে? আমার কথা হচ্ছে, যদি তারা নাই শুনে তাহলে তারা কিভাবে বুঝবে? আমাকে বলেন, তারা তো শুনেই না। পীর সাহেব চরমোনাইরা এদেশে কত আগ থেকে সরকারের প্রতিটি দেশ বিরোধী চক্রান্ত, সরকারের প্রতিটি ধর্ম বিরোধী চক্রান্তকে রুখে দেওয়ার জন্য মিছিল, মিটিং, সমাবেশ, সম্মেলন, লং মার্চ পর্যন্ত করেছে, যা এদেশের কিছু মানুষ যারা চোখ হারিয়েও চোখ না হারিয়েও চোখ হারানোর মতন, কান না হারিয়েও কান হারানোর মতন তাদের অবস্থা, তাদের চোখে এটা পড়েনি। বাকি আমাদের চোখে তো বারংবার পড়েছে। যারা বলে যে চরমোনাই পীররা আওয়ামী লীগের পক্ষে অবলম্বন করেছে, আওয়ামী লীগের পক্ষপাত করেছে, আওয়ামী লীগের তারা দোসর ছিল, তারা হচ্ছে নিশ্চিত জালেম, না হয় তারা হচ্ছে অপকৌশলকারী। তারা যে কোনো মাধ্যমে ইচ্ছে করে এই অন্যায়টা বারংবার করে যাচ্ছে। এর জবাবদিহিতা অবশ্যই যদি সে তার রবকে বিশ্বাস করে, যদি সে ইয়াউমুল কিয়ামাকে বিশ্বাস করে, তাহলে এর জবাবদিহিতা তাকে অবশ্যই ইয়াউমুল কিয়ামা ময়দানে মহাশরে অবশ্যই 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 দিতে হবে। যারা বলে হায় রে পীর সাহেব চরমোনাইরা কেমনে হক হয়, তারা তো জেলে কখনো যায়নি, তার মানে জেলে যাওয়াটাই তারা হকের মানদণ্ড হিসেবে মেনে নিয়েছে। ভাই, যদি জেলে যাওয়াটা হকের মানদণ্ড হয় তাহলে পীর সাহেব চরমোনাইয়া সেই মানদণ্ড অনেক আগেই পাড়ি দিয়ে এসেছে। দু হাজার চারের চারে কিন্তু তারা সেই মানদণ্ড পাড়ি দিয়েছে। জালেম সরকারের বিরুদ্ধে কথা বলায়, জালেম সরকারের বিরুদ্ধে খেপায়, সৎ সঠিক সময় সঠিক কথা বলায় জালেম সরকার সহ্য না করতে পেরে পীর সাহেব চরমোনাইকে পারিবারিকভাবে পুরো ফ্যামিলিগতভাবে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। তো তারাও তো জেলের ভাত খেয়েছে। তো তোমরা যারা এতদিন প্রপাগান্ডা ছড়িয়ে এসেছো, চরমোনাইরা তো প্রতি সরকারের দোসর, তারা কখনো জেলের ভাত খায়নি, তারা সঠিক নয়, তারা হকের দল নয়, তারা আল্লাহর দল নয়, তারা বাতিলের দল।
তারা ফেসিস্টের দোসর। আহা, ও জাতি, তুমি জেনেও না জানার ভান ধরছ, তুমি শুনেও না শোনার ভান ধরছ, তুমি দেখেও না দেখার ভান ধরছ। তোমাদের সবচেয়ে বেশি আযাব দেবে, মনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা। তো যাই হোক না কেন, যেটা বোঝাতে চেয়েছিলাম যে যারা বারংবার এই অপপ্রচারটা ছাড়িয়ে যাচ্ছেন, ছড়িয়ে যাচ্ছেন এ জাতির মধ্যে যে চরমোনাই পীররা হকের মানদণ্ড নয়, তারা সত্য নয়, তারা সঠিক নয়, তারা বাতিল, তারা কখনোই জেলের ভাত খায়নি, জেলে যায়নি। ভাই, তাহলে আপনারা যদি জেলে যেয়ে থাকেন, আপনাদের পূর্বেই চরমোনাইরা জেলে জেলে গিয়েছে। তো হক কথা বলার কারণে যদি জেলটাই হয় যে এটাই যারাই হক কথা বলবে তাদের জন্যই জেল, আর এটাই হবে সত্যের মাপকাঠি, মানদণ্ড, তাহলে সেই মানদণ্ড আপনার আগে চরমোনাই পীররা পাড়ি দিয়ে এসেছে। তার মানে আপনি যখন থেকে সত্য বলা শুরু করেছেন তার দশ বছর বিশ বছর আগে চরমোনাই পীররা সত্য বলা শুরু করেছে। সুতরাং এজন্যই আপনার আগে চরমোনাই পীররা জেলে গিয়েছেন, আপনার আগে চরমোনাই পীররা জেলের ভাত খেয়েছেন। সুতরাং এখন আপনি বলুন, আগে কি হকের পথ আপনি পাড়ি দিয়েছেন নাকি চরমোনাই পীররা পাড়ি দিয়েছে? সুতরাং বাটপাড়ি ছিটারি করার সুযোগ আর নাই। আপনারা জেলে গিয়েছেন ইচ্ছা করে, আমার যত মনে হয় ইচ্ছা করে জেলে গিয়েছেন। অধিকাংশ, নাম বলবো না, তারা ইচ্ছা করে জেলে গিয়েছে। যখন দেখেছে অনেক ওলামায়ে কেরাম জেলে গিয়েছে, তখন তারা চিন্তা করে, হায় রে, জেলে গেলেই তো আমি ভাইরাল হব, জেলে গেলেই তো আমার যে সত্য আমি এটা মানুষের সামনে প্রকাশ হবে, আমি মাজলুম এটা মানুষের সামনে প্রকাশ হবে। এই নিয়তে অনেকে ইচ্ছা করে অপকর্ম করে জেলে গিয়েছে, পরে দোষ পড়েছে ওলামায়ে কেরামের। নাম বলবো না, এগুলো তো সমালোচনা হয়ে যাবে, অনেকে আমার বিরুদ্ধে লেগে যাবে। না, আমি তো নাম বলিনি, অনেকেই আছে পীর সাহেব চরমোনাই ইচ্ছা করে যায়নি, তারা জেলে নাম ফোটাতে যায়নি, তারা হকের বিরুদ্ধে মানে হকের হকের পক্ষে কথা বলেছে। যারা হক বিরোধী ছিল তাদের বিরুদ্ধে কথা বলেছে, যারা হকের সামনে মাথা উঁচু করে কথা বলেছে, যারা নিজেদেরকে বাতিল হিসেবে পরিচয় দিয়েছে, যারা এদেশে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য বারংবার বাধা হয়ে দাঁড়িয়েছে, তাদের মোকাবেলায় পীর সাহেব চরমোনাইরা জালেম বাদশার সামনে বারংবার সত্য কথা বলেছে, হক কথা বলেছে। আর এই হক কথা বলার কারণে তারা জেল জুলুমের শিকার হয়েছে। সুতরাং আমি মনে করি আপনারা যারা মনে করেন জেল জুলুম মানেই হচ্ছে হকের মানদণ্ড, তাহলে সেই হকের মানদণ্ড পীর সাহেব চরমোনাইরা আপনাদের বহুত পূর্বেই পাড়ি দিয়ে এসেছে। সুতরাং আশা করি আর কোনো সরকারের দোসর কিংবা চরমোনাই পীররা জেলে যায়নি একথা বলবেন না, একথা বলবেন না, সোজা কথা।